তো দাদা কাটো, খালি কাটো, শুধু কাটো, শুধু কাটবা আর কাটবা, সারাদিন শুধু কাতলা কাটবা আজকে।
এই তো দাদা বলছে শুধু কাটো, শুধু কাটো।
আহা, এটা ওজন কত হতে পারে?
এটা 18.5 কেজি।
18.5 কিলো বন্ধুরা, 18.5 কিলো। দেখো 18.5 কিলো ওজনের বিলাসপুরে কাতলা মাছ, লেজার সাইডটা কাটলো, এটা হচ্ছে মাথার সাইড। এবার মাথার সাইডটা সে মারবে, সে মারবে বলতে কাটবে। দেখো আহা, 18 কিলো ওজনের কাতলা বন্ধুরা দেখো। আর এই দাদা বড় বড় মাছ কাটে। আহা, ও হো ও হো, কাটো। এই যে মাথাটা কাটলো দেখো, 18 কিলো ওজনের বিলাসপুরের কাতলা কাটিং চলছে বনগাঁ নিউ মার্কেটে, নিউ মা মনসা ফিশে। আহা, প্রচুর কাতলা মাছ, প্রচুর কাতলা আজকে, প্রচুর ভিডিও হবে, সব আপনাদের তুলে ধরবো ভিডিওগুলো, দেখে নাও। কাটো। আর এই দাদা হচ্ছে বড় বড় মাছ কাটে আমাদের বনগাঁ নিউ মার্কেটে, সব অর্ডারের কাজ করে। দেখো কাটো, ওই দিক তোমার তাকিয়ে লাভ নেই, কাটো নে কাটো। আহা বাবা, দেখো মিডিল সাইডটা কাটছে, এই যে 18 কিলো 500 ওজনের কাতলা মাছের মিডিল সাইডটা কাটা হচ্ছে, দেখে নাও। আহা কাটো। আহা দেখো দেখো দারুণ সাইজের কাতলা কাটা হচ্ছে, দেখো এই হচ্ছে কাটছে সুজিতদা, দেখো। আহা খালি কাটো। কাটতে গিয়ে দাদা কষ্ট হয়েছে, এত বড় কাতলা কাটা সত্যি খুবই কষ্ট। আহা কাটা হয়ে গেল। আচ্ছা পেটি, পেটিতে একটু মাখন বেরোবে এবার, সাদা মাখন নাকি? মাখন বেরোবে তো একদম মাখনের মতন তেল পেটে।
একদম।
এটা হচ্ছে যে পটকা, এটা দেখো তেলের একটু কালারটা দেখো বন্ধুরা, সুপার কালার। ঠিক আছে কেটে নাও। এবার তেলটা বেরোবে মাছের পেটের থেকে, দেখে নাও তেলটা দেখো শুধু, খালি তেলটা দেখো মাছের পেটে। এবার এটা মধ্যিখান থেকে পিস করা হবে, পিস করে আর কি সাইজ করা হবে, দেখে নাও। আহা আহা কাটো। তো সাইজ করে এখানে রাখা হচ্ছে, দাদা হচ্ছে পিস করছে ওখান থেকে, সব 100 গ্রাম 80 গ্রাম সাইজের পিস হচ্ছে, দেখে নাও। এবার যে দাগাটা আছে, দাগাটা পড়ে আছে, দাগাটা কাটবে। কাটতে গিয়ে একটু দাদাদের কষ্ট হয়ে গেছে, তো একটু স্লো স্লো কাটিং হচ্ছে, দেখে নাও। প্রচুর কাতলা মাছ, প্রচুর কাতলা, 2.5 কুইন্টাল কাতলা মাছ, মানে 125, 225, 250 কিলো, দেখে নাও। দেখো আহা দেখো, তো এই যে কাটা হয়ে গেল। এবার এখানে দাদা সাইজ করবে, পিস করে করে, দেখে নাও।